এমন একটা পোল্টি তিনি মারছেন, এই পোল্টি মাইরাই তিনি গেছেন এক গণতন্ত্রের পার্টির মধ্যে। যখন তাকে নমিনেশন দেওয়া হইল না, তিনি পোল্টি মাইরাই কি করলেন, লুগায়া গোপনে ওই দল থেকে বাহির হয়ে আরেকটা দলের মধ্যে চলে গেলেন। মুফতি আলী হাসান উসামা সাহেব তার নাম। তিনি সবসময় ইস্যু লইয়া কথা বলতেন। তার আলোচনার মধ্যে শিক্ষণীয় বিষয় খুব কম পাবেন। কেন? তিনি ইস্যু লইয়া এক সময় নানার আলোচনা, আরেক সময় নানির আলোচনা, আরেক সময় চাচার আলোচনা, এক একবার এক একটা পোল্টি মাইরে ওই আলোচনা, ওই আলোচনা থেকে ওই আলোচনা, এমন পোল্টি মারছেন আলোচনার মধ্যে আপনার শিক্ষণীয় কোনো বিষয় নাই। এই শিক্ষণীয় বিষয় কোনো বিষয় তার মধ্যে থাকবে না। আলোচনার মধ্যে সবাই বলবে সুন্দর আলোচনা, পিছনে গিয়া যখন বলবেন আলোচনাটা কেমন হয়েছে, কেউ বলতে পারবে না তার ধারাবাহিকতা কোনো আলোচনা হইতে, শিক্ষণীয় কোনো বিষয় নাই। তো উনি একটা আদর্শের মধ্যে আগে ছিল। এই আদর্শ তাইকা তিনি অনেক কিতাব লেখছেন, অনেক বই লেখছেন। তার অনেক বই শুই না, তার অনেক বই পইরা, অনেক আলোচনা শুই না। এই জিহাদি মন মানসিকতা নিয়ে অনেক ইয়াং জেনারেশন তারা দিনের সঠিক বুঝ, দিনের সঠিক মেজাজ তাদের ভিতরে তৈরি হয়েছিল। এমন একটা পোল্টি তিনি মারছেন, এই পোল্টি মাইরাই তিনি গেছেন এক গণতন্ত্রের পার্টির মধ্যে, গণতন্ত্রের এক দলের মধ্যে গেছেন। তিনি অতদিন গণতন্ত্র হারাম বলছেন, বইলাই একটা গণতন্ত্রের দলের মধ্যে গেছেন। যখন গণতন্ত্রের দলের মধ্যে গেছেন, এই দল নিয়ে সারা বাংলাদেশের সুনাম, যেই মাহফিলেই যায় ওই মাহফিলের মধ্যে খেলাফত কায়েম, এটা সেইটা বইলা মানুষদেরকে যখন আকৃষ্ট করছে, এই দলটা তার কারণে অনেকটা ফেভারিট হয়েছে, মানুষকে চিনছে। আহমদ আব্দুল কাদের সাহেবরে দেখে এই দল চিনছে না, তাকে দেখে যতটা চিনছে। তারপরে কি করছেন, ওই দলের মধ্যে যখন নমিনেশন কেনার সময় আসলো, নমিনেশন কেনা শুরু হইল। যখন শেষ দিন, যখন ফাইনাল হবে কাকে কোন জায়গায় সিট দিবে, যখন দেখছেন তিনি যেই আসনের মধ্যে, সিলেট 4 আসন মনে হয়, সিলেট 4 আসনের মধ্যে যখন তাকে নমিনেশন দেওয়া হইল না, তিনি পোল্টি মাইরাই কি করলেন, লুগায়া গোপনে ওই দল থেকে বাহির হয়ে আরেকটা দলের মধ্যে চলে গেলেন। আর তিনি মুরব্বী হিসাবে একজনকে মানতেন, আমাদের ময়মনসিংহের আল্লামা আব্দুল হক সাহেবের নাম বেচে তিনি খাইতেন। যখনই আব্দুল হক সাহেবের কানে গেছেন, আল্লামা আব্দুল হক সাহেবের কানে, তিনি 15-16 জনকে নিয়ে বড় মসজিদ, ময়মনসিংহ বড় মসজিদের মধ্যে খানকার মধ্যে বৈশা 15-16 জন হাজির ছিলেন। এইখানে 15-16 জনকে রাইকা সাক্ষী হিসাবে তার এজাজত বাতিল করছেন, আলী হাসান উসামা সাহেবের এজাজত বাতিল করছেন। আমি বলবো, আপনি সেকেন্ডে সেকেন্ডে মত পাল্টান, সেকেন্ডে সেকেন্ডে আপনার মতদর্শ পাল্টান, আপনি শুই না রাখেন। আপনি যদি এটা করতেন, কোনো মত দল মত না করে নিজে একটা দল গঠন করতেন, আপনি এমন একটা ফেভারিট ছিলেন, এমন একটা পার্সন ছিলেন, আপনাকে সকল মানুষের সকল যুবকরা আইডল মানত। এটা না কইরা আপনি ওর পিছনে করলেন, ওর পিছনে করলেন, কোনো কিছুই আপনার হইল না। আপনি যেখানে গেছেন ওইখানেও পোল্টি মাইরে কিছুদিন পরে চলে আসবেন। এই জন্য আমার কথা ওনার কান পর্যন্ত এটা যাবে, আমি জানি ওনার কান পর্যন্ত আমার এই কথাটা যাবে।
যাই হোক, আপনি যতদিন সঠিক পথের উপরে থাকবেন, সঠিক মতের উপরে থাকবেন, ততদিন আপনাকে আমরা মোহাব্বত করব। যখন সঠিক পথের উপরে থাকবেন না, মতের উপরে থাকবেন না, জাতিও আপনাকে পছন্দ করবে না। কথা বলেন ঠিক কিনা? সকলে এক বাক্যে তা ওনাকে বয়কট করে দিছে, মুরব্বীরা বয়কট করে দিছে। পোল্ট্রিবাজকে আর আমরা চাই না। আমার কথা হলো ভাইজান, আপনি একটা মতাদর্শ তাইকা লাখো লাখো যুবককে আপনি একটা জায়গার মধ্যে আনছেন, আপনি আদর্শওয়ালা মানুষদেরকে এক জায়গায় আনছেন, যুবকদেরকে দিনের বুঝটা দিছেন ভালো কইরা, এর উপরে এর ভিত্তিতে আপনি কিছু কিতাব লেখছেন। এখন আপনি গণতন্ত্রের দলের মধ্যে গিয়া আপনার কিতাবগুলো বাজেয়াপ্ত করলেন না, আপনি গেলেন ওই দলের মধ্যে। ভাইজান, আমি একটা কথা আপনাকে বলি, আলী হাসান উসামা সাহেব ভাইজানকে আপনি একটা কথা শুনেন, আপনি আপনার আগের মতাদর্শের কিতাবগুলো বাজেয়াপ্ত করেন, বাজেয়াপ্ত করে দেন, সকলকেই বলেন আমি এটাকে ব্যান করে দিলাম, ওই আমার কিতাবগুলোকে ব্যান করে দিয়ে এটা আমার সঠিক, এটা আমি এটার মধ্যে আমি থাকবো, না হয় এটা ছেড়ে দেন, ওই কিতাবগুলোকে বলেন যে এটার মধ্যে আগে ছিলাম, এটার মধ্যে আসছি, দুইটার তো একটা করেন।